গতকাল অর্থাৎ বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত গলসীর খাঁ পাড়া গ্রামে শহীদ বাবার ওরস অনুষ্ঠিত হয়। জানা যায় তিনি আরব থেকে এখানে ধর্মপ্রচারে এসে শহীদ হন এবং এখানেই তার সমস্ত কিছু হয়। সেই কারণে গ্রামের মানুষেরা প্রতি বছর এই দিনে শহীদ বাবার ওরস পালন করেন। সেই উপলক্ষে এদিন বিকেলে শহীদ বাবার ওরস দিবসে মাজারে চাদর চড়াতে আসেন বর্ধমান দুর্গাপুর সাংসদ এস এস আলুয়ালিয়া। তিনি চাদর চাপিয়ে সব ধর্মের মানুষের মঙ্গল কামনা করেন। পাশাপাশি ইমাম সাহেবকে বাংলায় দোয়া করার অনুরোধ জানান, যাতে সকল সাধারণ মানুষ ভালোভাবে বুঝতে পারেন। এদিন মাজারে সাংসদ এস এস আলুয়ালিয়াকে দেখতে হাজির হয়েছিলেন গ্রামের বহু মহিলা সহ সাধারণ মানুষেরা। বেশ কয়েকটি শিশুকে এদিন তিনি নিজের কোলে তুলে নেন এবং তাদের আদর করেন। পাশাপাশি কথাও বলেন এলাকার বহু মানুষের সঙ্গে। এদিন উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন,
তো নিজের এইসব জায়গায় আসে তো ভিক্ষা চাইতেই আসে, আর কি চাইতে? হ্যাঁ, আর সবারই মঙ্গল চায়, সবারই মঙ্গল হোক এটাই চাই।
দোয়ার শেষে ইমাম সাহেবকে আপনি বললেন বাংলায় দোয়া করার জন্য অনুরোধ করলেন, কেন করলেন?
না, আমি এই জন্যে বললাম যে সাধারণ মানুষের যেই দুয়াটা সাধারণ মানুষ যে যদি না বুঝতে পারে, হ্যাঁ, তো সেই দুয়াটার মানেটা বোঝে না, তো অর্থটা বোঝে না, তো তার ভাবনাটা বোঝে না। এই জন্যে বাংলায় দোয়া করলে সাধারণ মানুষ বা ছেলেমেয়েরা, যারা মুসলিম ছেলেমেয়েরা আছে, সবাই তো আর আরবি ভাষা জানে না। আপনি দেখুন, একটা বাংলাদেশ শেখ মুজিবুর রহমান শুধু এর উপরেই আন্দোলন করে গেল যে কি আমার হ্যাঁ মাতৃভাষা হচ্ছে বাঙালি, হ্যাঁ, আর তার জন্য একটা রাষ্ট্র বানিয়ে নিল। সবাই তো মুসলমান ওখানে, হ্যাঁ, তারাই তো দাবি করলো, ভাষা নিয়েই করলো। তো তো একটা মুসলিম পরিবারের ছেলে যে বাংলায় স্কুলে পড়ছে বা বাংলায় কথা বলছে, বাংলায় ব্যবসায় করছে, তো সে বাংলায় যদি দুয়াটা বুঝতে পারে, তো আমার মনে হয় তার জন্য খুব সহজ হবে। আর কিছু বললাম না যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে মানুষ যখন দোয়া চায় বা কিছু চায়, তখন ওই একটা জিনিসই চায় যে কি আমার দুই হাত থেকে সৎ কাজ করিও আর দুই পা থেকে সৎ সৎ পথে চালাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় পথ। হ্যাঁ, মুসলিম সমাজ, আর আমিও তো সংখ্যালঘু, আমি তো সংখ্যালঘুর বাইরে নই। আমার মধ্যে সংখ্যালঘু আর মুসলিমের মধ্যে তফাৎটা কি আছে? হ্যাঁ, ওনারা কোরআন শরীফকে মানেন, আমি গুরু গ্রন্থ সাহেবকে মানি। হুম, আমরা তো এইভাবেই চলি।
সে হিন্দু ধর্ম হোক, ইসলাম ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, শিখ ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক বা জৈন ধর্ম হোক, সবাই তো এই জগতের ভালো চায়। সবাই চায় সূর্যের আলো থাকুক আর চাঁদের চাঁদনি থাকুক। সূর্যের আলো যদি না থাকে তো অন্ধকার হয়ে যাবে, মানুষ বাঁচবে কি করে? সবাই চায় যে জল, পাহাড়, সমুদ্র, বনস্পতি থাকুক। এগুলো না থাকলে তো মানুষ মরেই যাবে। তো এই প্রকৃতির রক্ষা করাই সবচেয়ে প্রথম কাজ, আর সেই কাজটাকে পালন করা উচিত আমাদের সবারই। আর মানস কি জাত এক হি পেহচান হোক, আমাদের গুরু সাহেব বলে গেছেন যে প্রত্যেক মানুষ তার জাত একটাই আছে, তার কোনো জাত ধর্ম নাই, তার একটাই জাত আছে, সে মানুষ আছে। একটা জানোয়ার তো মুসলমান হতে পারে না, একটা জানোয়ার হিন্দুও হতে পারে না, মানুষই হিন্দু মুসলমান হয়। তো মানুষের মতনই তাদের চরিত্র থাকা উচিত।
উনি আরব দেশের লোক ছিলেন, এখানে ধর্ম প্রচার করতে এসে শহীদ হয়েছিলেন। হওয়ার পর এখানেই সব কিছু হয়। আর রবিবার উনি স্বপ্নের মাধ্যমে দেখান যে এই গাছের ছাল, যে গাছই থাকবে এখানে, সেই গাছের ছাল থেকে ওষুধটা দেওয়া হবে এবং তাতে হাঁপ, সর্দি, কাশি এটা ভালো হয়।
ওরসটা কবে করেন?
পঁচিশে পৌষ, বাংলা পঁচিশে পৌষ, প্রতি বছর একই ডেট।
প্রতি বছরই করেন এটা? আজকে তো এখানে সাংসদ এসেছিলেন চাদর চড়াতে, কেমন লাগলো?
ভালো লাগলো, খুব সুন্দর লাগলো দেখে। আমাদের আরও একটু ভক্তি বাইরে বেড়ে গেল ওনার প্রতি, যে উনি এসেছেন এখানে আমাদের।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।